তো হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জানেনই আপনারা যে আমরা ব্রয়লার ফার্মে কাজ করি এবং ব্রয়লার ফার্মের কি কি কাজ করা লাগে এই বিষয়ে ভিডিও বানাই। তো আপনাদেরকে আজকে দেখাবো বাচ্চা আসার আগে আপনারা কিভাবে ব্রোডিং করবেন এবং কিভাবে ব্রোডিং করলে বাচ্চা ভালো থাকে এবং সুস্থ থাকে। তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমাদের ফার্মটা এখন কিন্তু একদমই খালি, কোনো মুরগি নাই, কোনো কিচ্ছু নাই। দেখতে পাচ্ছেন পিছনে খালি হয়ে গেছে। তো এখন আমি দেখাবো যে আমরা কিভাবে ব্রোডিং করি আর কিভাবে মুরগিকে যত্ন করি। তো চলুন দেখাই।
চলুন
তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন নাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা ব্রোডিং করছি। তো ব্রোডিংটা অ্যাকচুয়ালি আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাই। তো দেখতে পারবেন কোনো দিকেই একটু কোনো ফাঁসা নাই, কোনো হাওয়া আসারও চান্স নাই। কারণ এটাই হচ্ছে এক নম্বর টিক্স ফার্মে। আপনারা যখনই আপনাদের ফার্মে বা আপনাদের নিজেরই হোক যাই হোক, যদি ফার্মে ব্রোডিং করেন তো একটা কথা সবসময় মাথায় রাখবেন যে যাতে ব্রোডিংটা কোনো দিকে হাওয়া না আসে। কারণ মুরগি যখন ছোট বাচ্চা আসে, ওই বাচ্চাগুলা কোম্পানির থেকে তারা নিম্ন পরিমাণে এই টেম্পারেচারে তারা রাখে। তো আমাদেরকেও ফার্মে যখন মুরগি আসে তো যত্ন করতে হবে যে তারা যেন নিম্ন পরিমাণে এই টেম্পারেচারে থাকতে পারে। তো দেখতে পারতেছেন এই যে আমরা যে বোর্ডিংটা করছি, এদিকে কোনো দিকেই একটু ফাঁসা পাবেন না বা দেখতেও পাবেন না যে হাওয়া বাতাস কোনো দিকে আসবে। আমরা হ্যাঁ সব দিকেই চটকি দিয়ে ঘেরাও করে একদম ব্লক করে দিয়েছি যাতে কোনো হাওয়া বাতাস আসতে না পারে নাকি।
দুই জায়গায় বন্ধুরা, আমরা যে সময় পানি দিবার নিগে আহি, সেই সময় আমরা এই মানুষগুলা গাইমা চুরা যায়, এত গরম, দুনিয়ার গরম, গরমের জন্য এই ইয়ের বোর্ডিং এর মধ্যে আহান জানা, এত গরম।
তো আপনারা যারা যারা ফার্মে করেন বা কাজ করেন বা নিজের ফার্ম যারা যারা করেন, আমরা তো হয়তো আমাদের নিজের ফার্ম না, তাই না, আমরা অন্যজনের ফার্মে দরমহা হিসেবে কাজ করি, তবেও নিজের মুরগির মতোই যত্ন করি। তো দেখতে পারতেছেন এই যে ব্রোডিংটা যে করা হয়েছে, এই যে লাইটগুলা, তো এই লাইটগুলা দেওয়া হবে। এখনই গরমে থাকা যাইতেছে না, তো এই লাইটগুলা দেওয়ার পরে কিন্তু অনেক তাপমাত্রা বেড়ে যাবে।
লাইট গুলো দিলে তো
তো এরপরে আরও একটা লাইট আপনাদেরকে দেখাই। এই যে লাইটটা যে দেখতে পারতেছেন, এই যে এইটার মধ্যে কিন্তু 1000 পাওয়ারের একটা বাল্ব লাগবে, 1000। তো মনে করেন যে 1000 পাওয়ারের যে সঙ্গে বাল্ব এটার মধ্যে দেওয়া হবে, তো ফার্মটা এই ব্রোডিংয়ের মধ্যে কীরকম একটা গরম হবে। তো কারণ মুরগি যে সময় বাচ্চা থাকে ওই সময় কিন্তু যত গরম হবে অত ভালো ওদের জন্য, কারণ তারা এক জায়গায় কোনো সময় থাকবে না।
মুরগি ভালো থাকে।
গরম হবে মানে এই দেখবেন ষাট ষাট হয়ে থাকবে, দানা খাবে, পানি খাবে, দানা পানি খাওয়া যত খাবে অত পরিমাণে আপনার মুরগির ওজন আসবে। তো এইদিকে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে বাল্বটাতে দেখতেছেন, এটা কিন্তু 100 পাওয়ারের একটা বাল্ব। এটা কতটুকু গরম আসে ওটা আপনারা জানেন। আচ্ছা ঠিক আছে, এটা হইলো। তো আপনাদেরকে আর একটা বাল্ব দেখাই। তো এই যে বাল্বটা যে দেখতেছেন, এটা হলো 1000-এর, 1000-এর। এটার মধ্যে 1000-এর একটা বাল্ব খাইব। তো 1000 আর 100 মিলিয়ে আমরা এই ব্রোডিংয়ের মধ্যে মানে মুরগির গরমের জন্যে মানে ই করে থাকি।
এই যে এখন একটু তাই গাইমা চুরা একবারে
তো এখনই আমাদেরকে তামাম গরম লাগতেছে। তো এখন ঠান্ডার দিন, ঠান্ডার দিনে অবশ্যই আপনারা সবসময় যত্ন করবেন। আর একটা কথা কি, ব্রয়লার মুরগিকে আপনারা যত যত্ন করবেন তত বেশি ভালো হবে। তো সবসময় চেষ্টা করবেন নিজেদের ফার্ম হোক বা যে কোনো ফার্ম হোক, আপনারা সবসময় মুরগির যত্ন নেবেন। আর সবসময় একটা কথা মাথায় রাখবেন, এই যে তলে যে তুষগুলো দেওয়া হয়, এই তুষগুলা যাতে পানিতে ভিজে না থাকে। পানিতে ভিজে থাকলে একটা সমস্যা আসে কি, তার মানে গ্যাস হতে মানে চান্স থাকে গ্যাস হওয়ার। তো গ্যাস হলে মানে মুরগির মরে বেশি, বেমার আসে বেশি, দানা কম খাবে।
মরে যাবে।
তো যাই হোক, আপনারা যাতে যারা যারা ফার্মে কাজ করেন বা যারা যারা নিজের ফার্ম করেন তারা অবশ্যই জানেনই। তো আমি আপনাদেরকে আরেকটা বস্তু সাজেস্ট করব, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা, ব্রয়লার ফার্মে সব থেকে কিন্তু একটা ডর বেশি থাকে, সেইটা কি সেটা আপনাদেরকে এখন আমি করব। খালি যে ব্রোডিং ভালো করে করবেন বা মুরগির যত্ন করবেন, মুরগি কিন্তু ভালো হবে না, তার জন্যও আরো অনেক কাজ আছে। তো সেটা আপনাদেরকে দেখাই, আসুন আমার সাথে। তো এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এই বস্তাটা, তো এটার মধ্যে আছে ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার তো আপনারা সবাই জানেন। তো আমি তখন এই ব্লিচিং পাউডারটা এই যে ডাব্বা যে দেখতেছেন আমি কেটে কেটে রাখছি, তো এটার মধ্যে 1 কেজি 1 কেজি ডালবো, বেশি না, 1 কেজি 1 কেজি ডালবো। তার কারণ হচ্ছে দেখেন বন্ধুরা, ব্রয়লার ফার্মে কিন্তু ভাইরাসের সম্ভাবনাটা বেশি। কারণ ভাইরাসে অ্যাটাক করলে ব্রয়লার আপনি যতই যত্ন করেন আর যতই কোশিশ করেন কিন্তু বাঁচাতে পারবেন না। তো সেটার জন্যে <coughs> খুব একটা গ্যাস আছে, তো সেটার জন্যে বাঁচার জন্য, সেটা বাঁচার জন্যে একটা ই তো করতে হবে। তো সেটার জন্য আপনারা কি করবেন, ব্লিচিং পাউডার নেবেন। তো মার্কেটে অ্যাভেলেবল আছে, সবাই জানেন। তো এই ব্লিচিং পাউডার নিয়ে এরকম করে ডাব্বা কেটে কেটে সব জায়গায় রাখবেন। বা এটা আমাদের একটা ফার্ম 10,000 মুরগির ক্যাপাসিটি, তো এখানে 10,000 মুরগি আসে। তো 10,000 মুরগি আসে যেহেতু, তো আমরা ব্লিচিং পাউডারের ডাব্বা নিয়েছি, দেখেন 1 2 3 4 5টা, 5টা নিয়েছি। তো এই 5টার মধ্যে 5 কেজি ব্লিচিং পাউডার দিয়েছি, ঠিক আছে। তো এই ব্লিচিং পাউডারটা দিয়ে তো এই যে আরেকটা মেডিসিন দেখতে পাচ্ছেন, এটা হলো এই ফরমালিন। এই ফরমালিন আর এই ব্লিচিং পাউডার। তো বন্ধুরা, এই যে 10 কেজি ফরমালিন নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ব্লিচিং পাউডার যেটা 1 কেজি 1 কেজি ডাব্বায় ঢালছিলাম, ওটা দেখতে পাচ্ছেন এই একটা, ওই একটা, ওই একটা, আর ওই একটা দেখতে পাচ্ছেন যে এই একটা, পুরা ফার্মে লাইন ধরে বসিয়েছি। তার কারণ হচ্ছে এই বস্তুগুলা যখন এই ফরমালিনটা এই ব্লিচিং পাউডারের মধ্যে ঢালবো, তার মধ্যে কিন্তু একটা গ্যাস উৎপন্ন হবে। আর এই গ্যাসটাই হচ্ছে ফার্মে যদি আপনার কোনো ধরনের ভাইরাস থাকে বা যে কোনো ধরনের আপনার মুরগির বেমার আসার কোনো সম্ভাবনা থাকে, সেটা কিন্তু থাকবে না। তো চলুন কিভাবে ঢালি আপনাদেরকে দেখাই, আসুন আমার সাথে। তো এটা হচ্ছে এই 1 নম্বরের থেকে দিয়ে আসবো, চলো।
তো এটা হচ্ছে আমাদের ব্রোডিং, দেখতে পাচ্ছেন এখানে দুইটা বা দিয়ে দিচ্ছি। আর এই রুমে আর এই রুমে 5000 5000 10,000 বাচ্চা আসবে। তো এই জন্যে দেখেন বন্ধুরা, যাতে কোনো ভাইরাসে অ্যাটাক করতে না পারে সেই জন্যে কি করব, এই ফরমালিন ঢেলে দেবো এখানে। তো এখানে দেওয়া আছে ব্লিচিং পাউডার, ক্যামেরাটা আগে নিয়ে এসো। এই দেখতে পাচ্ছেন, এইভাবে 1 কেজি ব্লিচিং পাউডার দিয়েছি আর এখানে 2 কেজি ফরমালিন ঢেলে দেবো। এটা কিন্তু এখন কিচ্ছু হবে না, 5 মিনিট পর এটা কিন্তু একটা বমের মতন ফায়ারিং হবে। বমের মতন ফায়ারিং মানে কি, গ্যাস হবে একটা, মানে গ্যাস হয়ে এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে। এখনই আমার চোখে কিছু কিছু লাগছে, মনে হয় গ্যাস উৎপন্ন হয়ে গেছে। তো এটা কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা ফার্মের মুরগির ভালোর জন্যেই। যেহেতু ব্রয়লার ফার্মে ভাই। তো বন্ধুরা, আমরা যে ব্লিচিং পাউডার এবং এই ফরমালিন যে মিলিয়ে দিলাম ফার্মে, তো এটা আপনাদেরকে ফায়ারিং দেখানোর চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, তো সেটার জন্য ক্ষমা করে দিবেন আপনারা এবং আপনাদের ফার্মে দিয়ে ট্রাই করে দেখবেন, কিন্তু তার আশেপাশে থাকবেন না। ব্লিচিং পাউডার এবং ফরমালিন ঢালার সাথে সাথে আপনারা দূর সরে আসবেন। তো দেখতে পারতেছেন আমরা এখন ফার্মের বাইরে দাঁড়িয়ে আছি, কারণ এমন একটা গ্যাস তৈরি হয় যা চোখে, নাক, মুখে সব জায়গায় আপনার ধরে, আপনি নিঃশ্বাস নিতে পারবেন না ওই যখন গ্যাসটা শুরু হয়ে যাবে। তো সেই জন্যে আমি ওখান থেকে দূরে চলে আসলাম, আপনাদেরকে দেখাতে পারলাম না, তো সেই জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন।
লাইক করবেন,
আর যদি ব্রয়লার ফার্মের বিষয়ে কোনো কিছু জানার থাকে আপনাদের, তো নিচে কমেন্ট করে জানাবেন, নাকি?
কমেন্ট করতে কোনদিন ভুলবেন না।
হ্যাঁ, তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।